হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে মানে 26 february আপনারা দেখবেন যে ঝিলিক আঁখিকে খুঁজে পেল। দিয়ে আঁখিকে বলল যে না আঁখি, আমরা পিআরকে থেকে পালিয়ে যাব না, কারণ আঁখি তো ছুটছিল আর তার পেছনে পিআরকের গুন্ডারা ছিল। অবশেষে ঝিলিক যখন আঁখিকে পেল, বলল না, পিআরকে বোঝানো দরকার যে ও নিজেকে অনেক বেশি চালাক মনে করে না, আমরা ওকে ভয় পাই না আর ও চালাকিকেও ভয় পায় না। তাই আঁখি আর ঝিলিক একটা প্ল্যান করে যে তারা আবারও পিআরকের ওই ডেরাতে যাবে। এবারে পিআরকে শেষ করার জন্য পিআরকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, না হলে পিআরকে ওদের দুজনের জীবনটা যে কীভাবে তছনছ করে দেবে সেটা ওরা জানতো। তাই তো আঁখি আবারও গিয়ে সে আগের পজিশনে বসে গেল। ব্যাস, তখনই পিআরকের লোকেরা পিআরকে ফোন করে জানিয়ে দিল যে স্যার, আঁখি চলে এসেছে, আপনি তাড়াতাড়ি স্পটে আসুন, দিয়ে মেয়েটাকে শেষ করুন, মেয়েটা আমাদেরকে অনেক জ্বালাচ্ছে। ওদিকে আঁখি আর ঝিলিক দুজনেই, ঝিলিক তো আঁখিকে বলে তোকে দেখে আমার খুব ভালো লাগছে, তুই নিজেকে রক্ষা করতে শিখে গেছিস। তারপরে সেখানে পিআরকে আসে। ব্যাস, পিআরকে আসতেই একদিকে ঝিলিক আর একদিকে আঁখি দুজনে মিলে, কারণ পিআরকের গুন্ডাদেরকে আগেই তারা সরিয়ে ফেলেছিল সেখান থেকে। দেবার কি প্রয়োজন, যেখানে দুই শালিক আছে, যেখানে ঝিলিক আর আঁখি আছে, তারা দুজনেই তো পিআরকে শায়েস্তা করার জন্য একেবারে রেডি। হ্যাঁ বন্ধুরা, পিআরকে ঠিক কীরকম শাস্তি হলে আপনারা খুশি হবেন প্লিজ কমেন্ট করে জানান। এই অসভ্য বর্বর নোংরা লোকটা যে কাউকে ছাড়ে না, তার ঠিক কীরকম শাস্তি আপনারা চান? আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।